ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মাদকের ফাঁসি চাই।
এখনো বাংলার মাটিতে মাদক ওনারা নৈরাজ্য করে যাচ্ছে। তাই আমরা যারা মাদকের ব্যাপারে যারা পিছনে থেকে, সামনে থেকে এবং বিক্রেতা হিসেবে এর ইন্ধন দিচ্ছেন এবং ব্যবসা করে তরুণ এবং ছাত্র সমাজকে আজকে ধূলিসাৎ করে এই নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এক সন্ত্রাসী কার্যক্রম সৃষ্টি হয়েছে এবং হত্যার মতন নৃশংসতা সৃষ্টি হয়েছে। চরফদানিবাসীর মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ থেকে এই মাদককে প্রতিহত করব।
খবর আমরা জানাইতে চাই, আজকে সুমনের ছেলে চারটি লোক কোথায় এবং একটি লোক ঢাকা মারা গেছে। আমরা চাই এই চরফদানির মাটিতে আরও কোন মাদক দ্রব্য কেউ নাই করুক। আর আমি আজকে সবার কাছে বলে যাই, তাদের ফ্যামিলিরে আমরা অনুরোধ করব, এই তার বাপ, এই ছেলে এবং তার স্ত্রী এই এলাকায় যদি ঢোকে, তাহলে আপনারা যারা আত্মীয় স্বজন আছেন, যাদের কাছে পাবো আমরা, আমরা তাদের সহ আপনাদের আমরা অ্যাটাক করব। এই জন্য আমি বলি, এই চরফদানিতে কোনো মাদক থাকবে না এবং এই সন্ত্রাসী যে কর্মকাণ্ড করছে, এই জন্য আমরা আপনাদের আত্মীয় স্বজনকে বলছি, আপনারা সঠিকভাবে কাজ করুন, সঠিক চলুন। আর একটা কথা হলো, আমাদের জনগণের একটা কথা বলি, যে কোনো জায়গায় এদেরকে পাবা, সবাই ধরে ফেলবা, ধরে ফেলবে। আপনারা যত অন্যায় দেখবেন, যত কি করবেন, হাতে নাতে ধরবেন, ধরিয়া তারপরে তারে ধোলাই দিয়ে তারপরে পুলিশে দিয়ে দেবেন। আমি কিন্তু আছি, এই চরফদানির জন্য আমি আছি এবং থাকবো, আজীবন আছিলাম। এই চরফদানির মাটির জন্য আমি সব কিছু করতে পারি, দান করতে পারি। এটা শাহ আলম, এই শাহ আলম মেম্বার সম্বন্ধে সবাই জানে।
ভালো, আরেকটা কথা বলি, আরেকটা কথা হলো যে কোনো আরেকটা কথা হলো আমরা দেখতে চাই না। আপনারা সবাই ভালোভাবে চলবেন, ভালোভাবে ভালোভাবে থাকবেন। আমি একটা কথা বলি আজকে যে এই অন্যায়কারী যে সাপোর্ট করবেন, সেই তাকেও পানিশমেন্ট করা হবে। যত বড় মস্তান গুন্ডা, যত বড় মেয়ে হন, আমি আজকে বলে দিলাম, এই জনগণ নিয়ে যদি কেউ এলাকার মধ্যে কোনো কুকীর্তি করেন, তার বিশাল শাস্তি হবে। কেউ আইয়া ঠেকানে, এই বরিশাল শহরে কেউ আপনাদের আইয়া ঠেকাইতে পারবে না। এইটা আমি সাড়ে নম্বর বলে দিলাম। আমি একটা কথা বলি, আমরা ভদ্রে ভদ্র একটা কথা বললাম, আপনারা আমাদের এলাকার মধ্যে যা করতেছেন, যা করতেছেন, এগুলো বাদ দিয়ে দেন। আর আজকে শুধু বলবো যে আপনারা সঠিকভাবে চলেন। এদের কোনোভাবে আপনারা যদি লিয়াজু করেন, টাকা পয়সা দিয়া সাহায্য করেন, তাহলে আপনারা যদি কোনো প্রমাণ পাই, তাদের এই জনগণ আমরা তাদের পানিশমেন্ট দেব। আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ। সবাই ভালো।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
জরবদানির মাটিতে
মাদক সেবীর জায়গা নাই।
জরবদানির মাটিতে, জরবদানির মাটিতে ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি আলভীর ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।